আমরা কারো কোনো দায়িত্ব বহন করতে পারি না।
করে আমি কাইটা আপনার গাবতলি যাবো তো বাসে বয়ে বয়ে কাইটা আপনারা দিচ্ছি।
চার লাখের যে গরুটা সেটা কোনটা?
হ্যাঁ,
এটা হচ্ছে চার লক্ষ। তো আমরা আপনার যে ছোট গরুগুলো সেগুলো আমরা একটু দর্শকের দর্শককে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই যে ওই পাশে যেগুলো রয়েছে ওগুলো না? আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তার কাছে যে ছোট জাতের গরুগুলো রয়েছে এখানে, তা আপনাদের আমরা একটু ছোট জাতের যে গরুগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এ পর্যন্ত কি আপনারা কোনো গরু বিক্রি করছেন?
না, বিক্রি করা হয় নাই।
ভিড় কেমন?
এখন কাস্টমার আসে, দাম টাম চলতেছে, এ ভিতরে বিক্রি করতে পারিনি। গতকাল আসছে। না,
সুপ্রিয় দর্শক, এখন আপনাদের আমরা কিছু মাঝারি জাতের গরু দেখানোর চেষ্টা করব। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু বেশ মাঝারি জাতের কিছু গরু রয়েছে। তো এগুলো দাম সম্পর্কে আমরা এই গরুগুলোর ব্যাপারের সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনার কাছে এখানে মোট কতগুলো গরু আছে?
সতেরোটি গরু আছে। পাবনা।
আপনারা মানে এখানে আসছেন,
আসছে আজ তিন দিন। না, বিক্রি হয়নি। না,
আপনার এখানে সর্বোচ্চ যে গরু মানে যেটার দাম কত রাখেন?
সর্বোচ্চ বেশি বেচা কিনা তো এরকম হয় নাই যে বেচা কেনার আইডিয়া আছে যে দুশো তিরিশ হলে বিক্রি করবো। হ্যাঁ,
আপনার কাছে এটা হচ্ছে সর্বোচ্চ। আর সর্বনিম্ন মানে কোন গরুটা রয়েছে এবং মানে দাম কত রাখেন?
সর্বনিম্ন একটা গরুর দাম হয়েছে এক এক লক্ষ বিশ হাজার টাকা।
আপনার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা যে গরুটা সেটা একটু আমাদের একটু দেখাবেন? ওই পাশে আছে না? তাহলে আমরা এখান থেকে দেখে যাই যে আপনি
সর্বোচ্চ দুই লক্ষ তিরিশ।
এই যে এগুলো দুই লক্ষ তিরিশ করে না? আচ্ছা, তো ওই সামনে যেটা রয়েছে না, ওটা হচ্ছে ওই কালো যে গরুটা রয়েছে সেটা দুই লক্ষ তিরিশ না? তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কালো গরুটা রয়েছে আহ এটা দুই লক্ষ তিরিশ, এবং পাশের যে গরুটা এটা এটা কত রাখবেন?
দুইশো হলে বিক্রি করব। হ্যাঁ।
বিক্রি করে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু ছোট জাতের যে গরুগুলো এবং দাম যেগুলো কম রয়েছে লাখের মধ্যে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো এখন যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো আহ লাখের কাছাকাছি রয়েছে। এগুলো আপনারা মানে কত হলে বিক্রি করে দিবেন এই গরুগুলো?
লাইভ করছি আগে, এখন লাইভ চালাই চলতেছে।
মানে এই গরুটার দাম কত রাখবেন? দেড়শো, এক লাখ পঞ্চাশ হাজার হলে দিয়ে দিবে। তো এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু কমের মধ্যে রয়েছে।
এখন না চালালে পরে আর এটা চালাইতে পারবো না, বুঝলেন না?
তো এগুলো সব আমাদের দেশীয় জাতের গরু।
এখন টাইম তো শেষ হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, এখন আমরা আপনাদের কুষ্টিয়া জেলার কিছু দেশীয় জাতের যে গরু সেগুলোর দাম সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব।
ফেসবুক পেজ ফলোয়ার
তো এই মুহূর্তে আমরা আহ, যে গরুগুলো সামনে রয়েছে এই গরুগুলোর ব্যাপারের সাথে কথা বলবো।
আমার নিজের
আহ, তো এগুলো হচ্ছে কুষ্টিয়া।
VOD Bangla.
Kushtia doctor হাটের ভিতরে ডাক্তার গুলো একটু কম পাচ্ছি, যেহেতু ডাক্তার না হলে পরে পশুর।
আপনার গরু কি এখন পর্যন্ত কোনো কি অসুস্থ হয়ে পড়েছে এরকম দেখি?
ওর গরু একটা গরু সমস্যা হয়েছিল, সেই গরুটা যে এখনো ইতে লয়ছে, মুখে একটু জড়িয়ে গেছিল, খাওয়া দাওয়া বন্ধ দিছিল, তো এখনো শুয়ে আছে গরুটা, উঠাতে পারছে না, তো একটা সমস্যায় আছে।
আপনার কাছে মানে কত দামের মধ্যে গরু রয়েছে সর্বোচ্চ?
ফলোয়ার কত?
আমার কাছে সর্বোচ্চ গরুর দাম একটা আছে আড়াইশো আছে, দুইশো দশ আছে, এটা আছে আড়াইশো আছে,
সাত হাজার লাগে, সাত হাজার ফলোয়ার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম।
আর ছোট জাতগুলো ওগুলোর দাম কেমন?
ছোটগুলা ওগুলা একশো দশ, একশো পনেরো এগুলো আছে এভাবে।
আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। রেগুলার কন্টেন্ট দিতে হবে, কপিরাইট কন্টেন্ট থাকা যাবে না।
এ পর্যন্ত আমি একটা বিক্রি করতে পারি না।
তো আপনারা তাদের গরু দেখতে পাচ্ছি। তো আমরা এই গরুগুলোর আহ, ব্যাপারীর সাথে কথা বলে এগুলোর দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব।
পেজ খুলতে হবে, ফেসবুক তো করা যায়, কিন্তু পেজ এগুলো চলে না।
তো আঙ্কেল, এগুলো আপনার গরু না?
হ্যাঁ,
পেজ থেকে আরো ভালো অনেক কিছু ম্যানেজ করা যায়।
এটা দেশি গরু, গাইবান্ধা জেলা। হ্যাঁ, দামি গরু আছে এটা আজ ওখানে ওটা
হ্যাঁ, দুইটাই রাখতে পারেন, কিন্তু কথা হলো আপনাকে কন্টেন্ট বানাইতে হবে, ভিডিও দিতে হবে, পাবলিক যাতে খায় ওইরকম ভিডিও দিতে হবে।
একশো পনেরো।
বর্তমান ওটা আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করে। আপনি
তো সুপ্রিয় দর্শক, তার কাছে আহ, সর্বনিম্ন এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত গরু রয়েছে।
নিউজ খায়, টেক দুনিয়ারও খামারের জিনিসও খায়, আপনার যেটা ভালো লাগে ওইটা নিয়ে কইরা পাবলিকের ওইটাই খাওয়া যাবে, বুঝলেন নাই?
তো সেই জাতের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনার কাছে এক লক্ষ পনেরো হাজার যে গরুগুলো সেগুলো কোন পাশে? আচ্ছা, এই যে এই পাশে না,
এখন আপনি অটো চালক হয়ে আপনি যদি এখন প্লেন চালক হইতে চান, ওইটা তো সম্ভব না।
ওইটাও আছে, বুঝতে পারছি।
সুতরাং আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন
তো এখন পর্যন্ত কি কোনো গরু বিক্রি?
না, এখনো বিক্রি করিনি।
তাহলে হয়তো আপনি ব্লগ ভিডিও বানাইতে পারবেন, আপনার সামর্থ্যগুলো।
হ্যাঁ, আজ এখন চায় না পনেরো।
কিন্তু আপনি যদি এখন ফুড ব্লগ বানাইতে চান ওটা তো পারবেন না। তো ওইটাই আপনার শখের উপরে, যেটাতে ভালো লাগে আপনি যেটা করতে পারবেন আপনার হাতের কাছে ওইটা নিয়ে করবেন।
সুপ্রিয় দর্শক, আমরা আরো কিছু দেশি জাতের গরু এখানে দেখতে পাচ্ছি, যেগুলোর আহ সাইজ মোটামুটি বলা চলে একটু ছোট জাতের। তো এগুলোর দাম সম্পর্কে আপনাদের এখন তথ্য দেওয়ার জন্য এই গরুগুলোর ব্যাপারীর সাথে আমরা কথা বলে আপনাদের জানাচ্ছি।
কিছু ছাড়লে তো হয় না, কারণ নিয়ম কানুন আছে আবার। হ্যাঁ,
তো এই গরুগুলো আপনার, তাই না?
জি ভাই,
ব্লগ ভিডিও।
আমার এখানে চব্বিশ পঁচিশটা গরু আছে, পঁচিশটা গরু পাঁচশো করেছি।
হুম,
জি, ক্রেতার ভিড় একটু কম এখনো।
তবে মানুষ যাতে বিনোদন পায় ওইরকম দিতে হবে, বুঝছেন?
আমরা দুই দিন হলো আসি।
সেখানে ইনফরমেটিভ, গুরুত্বপূর্ণ কোনো মেসেজ এরকম কিছু থাকতে হবে।
আমাদের সর্বোচ্চ দাম হলো দুই লাখ চল্লিশ পর্যন্ত দাম চাচ্ছি, নিচে এসে এক দেড়শো।
আপনি যদি আপনি মানুষের সামনে নিজেকে ভালো একটা মানুষ হিসাবে প্রেজেন্ট করতে চান,
তো দুই লাখ চল্লিশ হাজার টাকার গরু কোনগুলো আমাকে একটু দেখাবেন?
বড় গরু আছে, ও পাশে আছে।
এটা হইলো কি, কন্টেন্ট করতে গেলে কথা বলা জানতে হয়, তারপর যে কোনো একটা সমস্যা হইলে ওটাকে সামাল দেওয়া, হ্যাঁ, উপস্থিত বুদ্ধি ব্যবহার করা, এই জিনিসগুলা জানা লাগে।
এখন যেটা এটা ছোট গরু, এটার দাম রাখছি একশো চল্লিশ দেড়শো।
তো দর্শক, আমরা এখন যে ক্যামেরার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো এক লক্ষ চল্লিশ করে ওনারা বিক্রি করছেন।
করতে পারবেন করতে পারবেন না। তারপরে এগুলো হলো কন্টেন্টের বিষয়, তারপরে আবার এডিটিং, তারপরে ভয়েস এডিটিং, গ্রাফিক্স, থাম্বনেল,
এগুলো হচ্ছে ওনাদের চাওয়া দাম। তারপরও যারা কিনতে আসবে অবশ্যই তারা দাম দর করে তারা কিনতে পারবে। তো আপনাদের এখান থেকে যদি আমরা একটু বড় জাতের গরুগুলো দেখাই যেগুলো দুই লাখের উপরে রয়েছে। তো আমাদের সামনে এখন যে গরুগুলো রয়েছে এগুলো দুই লক্ষ চল্লিশ করে রাখছেন না?
আলাদা কেউ দিতে পারবে। এর জন্য আপনার এডিটিং নলেজও লাগবে।
আচ্ছা, তো এটা এটার দাম হচ্ছে দুই লাখ চল্লিশ। আচ্ছা, এটা কত সর্বনিম্ন কত হলে ছেড়ে দিবেন?
মানে ফেসবুক আপনি যেমনি করেন, আপনি নিজে কইরা এটা আপনার ফ্যামিলির বা
এটা সর্বনিম্ন আপনার একশো ষাট পঁয়ষট্টি এরকম হলে ছেড়ে দেবো।
এরকম হলে ছেড়ে
বন্ধু বান্ধব করে দেখেন,
জি, চা।
দিবেন না?
এখন যদি ভালো লাগে তাহলে বুঝবেন হ্যাঁ এরাই যদি
তো সুপ্রিয় দর্শক, এই গরুগুলোর দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আমরা পরবর্তীতে আপনাদের আরো কিছু গরু সম্পর্কে তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব।
মানুষ।
তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদের দেশি জাতের মাঝারি যে গরুগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো।
প্রথম যেমন আমি সাংবাদিকতা করি তখন
এর জন্য এই গরুগুলোর ব্যাপারের সাথে আমরা এখন একটু কথা বলবো।
শরম লাগতো, অনেকে প্রশ্ন করতে পারতাম না, ভয় লাগতো।
তো আপনার কাছে যে আপনার কাছে এখানে কতগুলো গরু আছে?
করতে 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 এখন অভ্যাস হয়ে গেছে।
আমার কাছে আছে বাইশটা। হ্যাঁ,
তো আপনি সর্বনিম্ন বা সব থেকে কম আপনার গরুর দাম কত রাখছেন?
আমার সবচেয়ে একটা গরুর দাম আছে পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি।
আর সর্বোচ্চ দাম কত রাখছেন?
দুই লাখ পার। হ্যাঁ
দুই লাখ পাঁচ। এখন পর্যন্ত কি কোনো গরু বিক্রি করেছে?
হ্যাঁ, আমি পাঁচটা বিক্রি করেছি।
পেজ তৈরি করার আগে পেজের সুন্দর একটা নাম, একটা লোগো, কভার ফটো,
তো মানে এখানে ক্রেতা কেমন দেখতে পাচ্ছেন?
আছে ভালোই।
হ্যাঁ, তারপরে কিছু পোস্ট
হ্যাঁ।
তো আপনাদের যদি তার গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি, এখানে মাঝারি জাতের গরুগুলো রয়েছে।
ডিজাইন রাখা, এগুলো প্রতিনিয়ত ছাড়তে হবে। যেরকম আপনি যদি চিন্তা করেন,
আমি কিন্তু একটা ইয়ে সংস্থার সাথে জড়িত, বুঝছেন? আমাদের ফ্রিডম বেকার্স আছে ভাই না, আমার আমরা গরিব মানুষরে গরু, আমরা গরিব মানুষরে ঠিক আছে প্রতিদিন রুটি খাওয়াই, রুটি আর রুটি আছে না, এগুলো খাওয়াই,
দর্শক, এই মুহূর্তে আমরা কিছু ছোট জাতের গরু সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে।
এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ছোট জাতের গরু রয়েছে।
আমাদের আড়াইশো কর্মকর্তা আছে, আড়াইশো জনকে খাওয়াই আমরা, সাতশো জন লোকের খাওয়াই আমরা, আড়াইশো ফ্যামিলি খাওয়াই।
তো এগুলো দাম সম্পর্কে জানার জন্য আমরা এই গরুগুলোর ব্যাপারীর সঙ্গে এখন একটু কথা বলবো। তো আপনার এখানে কতগুলো
এই আমরা যেমন ই করবো,
গরু কোনো লিয়ে আইছে আমরা ধরেন আপাতত আমার গ্রামের আমরা চারি গাড়ি গরু লিয়ে আইছি।
গরু নিয়ে আড়াইশো লোকের,
বড় বড় ছোট মাঝারি সবই আছে।
একটা কন্টেন্ট হয় আমার।
ধরে অনেক গরু আইছে, ধরেন কিনার কাস্টমার নাই, তেমন একটা নাই।
অন্য বিষয়ে মানুষ অনেক রকম কথা কইব, ওগুলা কানে লওয়া যাবে না।
আমরা তিন দিন আইছি, আসি এই এই যাবৎ বসে এই যাবৎ বসে আছি।
বললে একটা আছে করতে থাকবে, কারণ যারা নিয়ে সমালোচনা করে মানুষ, এই জিনিসটাই ভাইরাল হয়।
ধরেন কিনার সেরাম লোকজন আমরা পাইতেছি না, দামে কম বলতেছে,
যে গরুগুলো রয়েছে এগুলোর দাম কেমন রাখছেন?
এগুলো আপনারা গালিও দেয় তো মানুষের যখন ওই গালি নামে চিনবো, পরে একটা সময় দেখবেন যে ভাইরাল হয়ে
দাম পাইতেছি ছোট ছোট গরু ধরেন পাইতেছি দাম করতেছে সত্তর আশি একশো ভাঙি এইভাবে দাম বলতে।
কেউ হয়তো খারাপ ভাবে, কেউ ভালোভাবে।
হ্যাঁ, আমরা এটা বলতেছি আমরা একশো পারে হইলে আমরা ছাড়ি দেব। এরা দাম বলতেছে সত্তর আশি এরকম দাম বলতেছে। না না।
সামনে যে গরুগুলো রয়েছে
ভালো ক্যামেরাওয়ালা ফোন, মাইক্রোফোন
ফোন আছে
এই গরু কোনো ছাড়ি দাও, এই গরু কোনো ধরেন একশো দশ মাস হলে আমরা ছাড়ি দেবো।
কমের মধ্যে দুই হাজারের মধ্যে বা নিতে পারেন।
এক লাখ দশ, এক লাখ দশ হলে ছেড়ে যাবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দুই হাজার দুই হাজার দিয়ে নিলে এটা ভালো হইব, কোয়ালিটিরও আছে না,
তো এখন
না না, এখন প্রথম বিক্রি হয় নাই আমার এখানে।
সাউন্ড কোয়ালিটি ভালো নিতে গেলে তিন চার হাজার টাকা ভালো।
আমরা অনেক গরু, আমরা এই গরু নিয়ে বসে আছি আমরা।
আর কম দামে নিলে কি ওগুলা পরে ঘের ঘের করে। এইদিকে যাবো, আপনি ওইদিকে যাবেন?
দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে আরো কিছু মাঝারি জাতের গরু রয়েছে, যেগুলো আহ, পাবনা জেলা থেকে নিয়ে আসা হয়েছে। তো এই গরুগুলোর দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। এজন্য আমরা এই গরুগুলোর ব্যাপারের সাথে কথা বলে আপনাদের তথ্যগুলো এখন দিচ্ছি।
কত?
কাকা, আপনার কাছে এখানে কতগুলো গরু আছে?
কয়টা গরু আছে? আইসি তিন দিন। সর্বোচ্চ মনে হয় দুই লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এগুলো দুই লাখ চল্লিশ। ওই পিছন আছে।
এই অনুযায়ী এখানে তেমন ভিড় নেই আপনার।
না না, বিক্রি করে ফেললি।
তো আপনাদের আমরা একটু এখানে তার কাছে যে চ- বড় জাতের গরুগুলো এগুলো সামনে রয়েছে, এখন আপনাদের ছোট জাতের যে গরুগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আহ, কিছু ছোট জাতের গরু রয়েছে। তো এগুলো দা- এই এই শেষে যে তিনটে গরু, এই তিনটে গরুর দাম সম্পর্কে আমাদের একটু জানাবেন।
চল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ আছে, এরম আছে। হ্যাঁ,
তো এই গরুগুলোর দাম উনি বলছে, উনি চাচ্ছে এক লাখ চল্লিশ থেকে পঞ্চাশ করে এগুলোর দাম রাখছে। তবে দামাদামি করলে
আর একটু কম আছে আর কি, একটু কম আছে।
ধন্যবাদ আপনাকে।